বাংলাদেশের ভিতরে 20 কোটি মানুষ আছে, 1 কোটি মানুষ খেতে পারবে, এই জিনিস উৎপাদন করবেন না। পৃথিবীর বুকে অভিজ্ঞতা আপনার কেউ দিতে পারবো না, কোনো বই খাতাতে কোনো দিন বাস্তববাদী অভিজ্ঞতা পাবেন না। বাস্তববাদী কোনটা? যারা মুরগির খামার দিতে চান একদম নতুন, আপনারা বাস্তববাদী চিন্তা ভাবনা করবেন। বাস্তববাদী চিন্তা ভাবনা কোনটা? যেটা আপনি একদম আপনার চোখের সামনে দেখছেন একদম বাস্তবে, এটা হচ্ছে বাস্তববাদী চিন্তা ভাবনা। আরেকটা হচ্ছে ইউটিউবে অন্যের কথা শুনছেন, আপনি নিজে চোখে দেখেন নাই সামনে গিয়া, ওইটা বাস্তববাদী না। যারা একদম নতুন খামার দিতে চান, খামার দিয়া ফ্যামিলি চালাতে চান, আপনার একদম পেশা হিসাবে এই ফার্মিংটাকে নিতে চান, তাদেরকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। আপনারা সবসময় মনে রাখবেন, আমার অভিজ্ঞতাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, আমার অভিজ্ঞতাটার মূল্য অনেক বেশি। আমি বাস্তববাদী অভিজ্ঞতাটা নিছি, দেখছি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি নতুন হন, খামার দিতে চান, পেশা হিসাবে নিতে চান, শখ কিন্তু বাদ, পেশা হিসাবে আপনি একদম নতুন, আপনার সবার আগে কয়েকটা জিনিস ডিসাইড করা লাগবে। একটা হইছে আমি এমন জিনিসের খামার দিব যেটা ঝামেলা ছাড়া। আমি যেহেতু নতুন, যেটার ফার্মিংয়ে সবচেয়ে বেশি ঝামেলা, আমি এই ঝামেলাটা যাবো না, যেটা শর্টকাটে একটা রেজাল্ট পাওয়া যায়, আমি ওইটার ফার্মিংয়ে যাবো, এটা আগে খেয়াল করবেন। সেকেন্ড হইছে আমি যেই জিনিসটা উৎপাদন করবো এটা যেন সবাই কিনে খেতে পারে, মানে খুব সিলেক্টেড পার্সনের জন্য যেন না, আমার জিনিসের জন্য না হয় যে আমার জিনিসটা এই সারা বাংলাদেশের ভিতরে 20 কোটি মানুষ আছে, 1 কোটি মানুষ খেতে পারবে, এই জিনিস উৎপাদন করবেন না। একদম গরিবে যেন, একদম যে একদম গরিব সে যেন ওই প্রোডাক্টটা মানে ক্রয় করতে পারে, ওইটা খামার দিবেন। 3 নাম্বার হইছে গিয়া, ভুলে গেছি গা, অনেক আলোচনা করলাম হইলে আমার একটা প্ল্যান ছিল, মাথায় ছিল, লেখি না তো খাতায়, ভুলে গেছি। আরেকটা হইছে যেটা প্রফিটও দ্রুত পাওয়া যায়, ঠিক আছে। এখন কোনটার কোনটার খামার দিবেন ডিসাইড করেন আপনারা, চিন্তা করেন না ভাই, চিন্তাটা আপনারা কেমনে করবেন আমি একটু কয়েকটা পয়েন্ট বলে দিই। ভিডিও শুরুতে কি বলছি, বাস্তববাদী, যেটা আপনার চোখের সামনে দেখছেন, এই যে আমি এটা চোখে দেখছি, এটারই খামার দিবেন, ঠিক আছে। ধরেন আমি আমার একটা ব্যবসার জিনিস বলি, তাহলে তো আপনি বুঝবেন সহজেই। আমি ঢাকাতে আসছি, পাহাড়ি দেশি মুরগ মুরগির একটা শপ দিছি, এটা আমি খুব ভালো করে জানি এই শপটা আমার ঢাকাতে দেওয়া লাগবে, এটা ঢাকার লোকেরাই কিনে খেতে পারবে। আমি যদি, কারণ এটার দাম অনেক বেশি, আমি যদি এই মুরগিটার একটা দোকান গাজীপুর বা ময়মনসিংহ দেই, ওই জায়গায় এটার কেনার লোক খুবই কম, আমার ঢাকাতে দেওয়া লাগবে।
আপনি এমন খামার দিবেন না যেটা শুধু খুব সিলেক্টেড পার্সনে কিনে খেতে পারে। টার্কির কি হয়েছিল আপনার, একটা টার্কি 4-5 কেজি হয়, যদি আপনি 400 টাকা কেজি ধরেন, একটা টার্কির দাম 2000 টাকা। এটা ভাই গ্রামে কয়জন মানুষ কিনে খেতে পারবে? একটা ব্রয়লার মুরগি 2 কেজি হয়, 400 টাকা দাম। যে একদম গরিব, অন্তত মাসে একবার সে একটা ব্রয়লার মুরগি কিনে খায়, মাংসটা খায়, ঠিক আছে। একটা ডিম, লেয়ার মুরগির ডিম 10 টাকা দাম, 12 টাকা দাম, অন্তত সপ্তাহে ভাই আপনি নিজে তো অন্তত একটা দুটা ডিম খানই। তো এমন জিনিসের খামার দিবেন যেটা সবাই কিনে খেতে পারে। 2 নম্বর হইছে এমন জিনিসের খামার দিবেন যেটা শুরুতে গ্যাঞ্জাম কম, কারণ আপনি তো ভাই নতুন, যেটা বাণিজ্যিকভাবে সবাই করতেছে, যেটা আপনি চোখের সামনে দেখতে পারতেছেন, এরকম মুরগিরই খামার দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কোন মুরগির খামারটা আপনার দেওয়া লাগবে। তবে অবশ্যই খামার দেওয়ার আগে কয়েকটা নিয়ম মানবেন। আপনার তো অভিজ্ঞতা নাই, আপনি তো নতুন, আমি তো আপনাকে একটা ধারণা দিলামই, ঠিক আছে। এখন হচ্ছে অল্প করে করবেন, আপনার এখন একটা অভিজ্ঞতা নেওয়া লাগবে। আর অভিজ্ঞতাটা ভাই পৃথিবীর বুকে অভিজ্ঞতা আপনার কেউ দিতে পারবো না, কোনো বই খাতাতে কোনো দিন বাস্তববাদী অভিজ্ঞতা পাবেন না। বাস্তববাদী কোনটা? একটা ডাক্তার, স্বয়ং ডাক্তারও, বুঝতে পারছেন, যে ডাক্তার বই পড়া হয়েছে সেও আপনাকে বাস্তববাদী অভিজ্ঞতা দিতে পারবে না। বাস্তববাদী অভিজ্ঞতা রয়েছে আপনি যে সময় নিজে করতে করতে শিখবেন, নিজে যে সময় প্র্যাকটিক্যাল কাজ খাতা কলমে থাকে না ভাই, প্র্যাকটিক্যালটা যে সময় মানুষ করে ফিল্ডের মধ্যেই প্র্যাকটিক্যাল কাজ শেখা লাগে। আপনি যে সময় একটা জিনিস করতে করতে শিখবেন, আপনার অভিজ্ঞতা হবে, অল্প করে করছেন, আস্তে আস্তে একটা বড় খামার দিতে পারবেন। আরেকটা পয়েন্ট বলি, ধরেন আপনি একটা লেয়ারের খামার দিলেন, লেয়ারের খামার দেওয়ার একটা মজা আছে। আপনার কাছে 1-2 হাজার মুরগি থাকলেও একজন লোক সামলাতে পারে, তার মানে কি ওয়ার্কারের ঝামেলা নাই। সেকেন্ড হচ্ছে লেয়ারের পালনের আরেকটা মজা আছে, আপনি সারাদিন মুরগিটা খাওয়াইলেন, সন্ধ্যার সময় ডিম বিক্রি করে একটা টাকা পেয়ে গেলেন। প্রতিদিন এটাই হবে, সারাদিন মুরগি পালন করলে, সারাদিন মুরগিটা খাওয়াইলেন, পকেটের টাকা, সন্ধ্যার সময় সে আপনাকে একটা টাকা দেবে। তো এটা আমি একটা উদাহরণ দিলাম, লেয়ারের খামার যে দেওয়া লাগবে এমন না, আরো অনেক জিনিস আছে। তো আপনারা ওইরকম বাস্তববাদী চিন্তা ভাবনা করেন। আশা করি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। সেকেন্ড হইছে সামনে এরকম আরো অভিজ্ঞতা আমার ছোট ছোট ভিডিওতে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করবো না। তার পাশাপাশি আমার এই যে ইউটিউব ফেসবুক পেজটা যে আছে, আমি যে আপনাদেরকে বলছি যে আমার এই বছরের ভিতরেই 2 লাখ ফলোয়ার করে দেন, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফলোয়ার আমার বাড়তেছে। কত আছে ফলোয়ার একটু সামনে নিয়ে আসো। ফলোয়ার আছে ভাই 1,87,900। একটু আপনারা একটু দ্রুত একটু আমাকে ফলো দিয়ে দেন, যেন আমার এই বছরের ভিতরেই আল্লাহর রহমতে 2 লাখ ফলোয়ার হয়ে যায়, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। নতুন বছরে নতুনভাবে আবার পেজটাকে নিয়ে কাজ কাম করব। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা এরকম আইডিয়া শুনতে চান, আমার বাস্তববাদী অভিজ্ঞতাটা চান নিতে, আমার পেজের মাধ্যমে ফলো দিবেন, পেজে বেশি বেশি শেয়ার করব। ইউটিউবে আমি এখন থেকে অ্যাক্টিভ কম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাস্তববাদী চিন্তা ভাবনা করবেন। আল্লাহ হাফেজ।